আমি ওনাকে বাবা রাখতাম, উনি আমার সাথে খারাপ কাম করছে।
জুনিয়র শাকিবের সাথে আমার বিয়ে হয়েছে। জুনিয়র শাকিবের সাথে আমার বিয়ে হয়েছে। আমার জুনিয়র শাকিবের আগেও দুইটা বিয়ে হয়েছে, আমারও দুইটা বিয়ে হয়েছে। যাই না শুনে বিয়ে করছে আজকে 8-9 মাস ধরে 5 লাখ টাকা কাবিনে, ঠিক আছে। এক মাস আগে ওর বাবার নিয়ে একটা নিউজ দিছিল। নিউজ দেওয়ার পরে ওদিন রাতে আমার সাথে মিলে গেছে, মিলে যায় কক্সবাজার হোটেল না জানি কি জানি বলে, ওনার ভোটার আইডি কার্ড দিয়ে আমরা যে থাকছি 5 দিন। 5 দিন থাকার পরে ওই যে বরিশাল যায় তার আমি বাইক কিনা দিছি। বাইকের নাম কেমন?
জিক্সার এসে
জিক্সার এসএফ। তারপরে আমার মেয়ের সাথে কি হয়েছে আমার মেয়ে বলবো, এটা বলো।
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার আম্মু ঢাকা গেছিল। ঢাকা যাওয়ার পর ওনার কাছে আমার রাইখা গেছিল। রাইখা যাওয়ার পর আমার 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 বুকে হাত দিছে আর আমার লিপ কিস করছে। যখন আমরা কেরানীগঞ্জের বাসায় থাকি তখন আমার সাথে খারাপ কাম করছে, বুকে হাত দিছে আর হলো আপনার লিপ কিস করছে। আর যখন আরেক বাসায় যে আমরা বর্তমানে যে বাসায় থাকি ওই বাসায় আমার সাথে খারাপ কাম করছে আর বুকে হাত দিছে। জুনিয়র শাকিব।
তোমার কি হয়?
আমি ওনাকে বাবা রাখতাম, উনি আমার সাথে খারাপ কাম করছে।
মানে ভিতরে না উপরে না করছে। আমি কি আমি শরীয়তপুর গেছি 2-3 দিন আগে, আমার বাসা থেকে মোবাইল টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে। তারপরে তারা আমার ব্যাগ কিছু ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, টিকিট বের করো, টিকিট বের করো, টিকিট বের করো, টিকিট বের করো। এই দড়িটা বান্দা আমার এই যে এই জায়গায় আমি কালকে নিউজ দিছি, এই জায়গায় বান্দা আমার এই যে কপাল মোপাল ফাটাইয়া আমার শরীর দেখাই দেবো, শরীর না দেখালে আপনারা আমার নিউজটা নিবেন না।
কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমনটা করবেন ঠিক তেমনটাই ফল পাবেন সর্বশেষে। হ্যাঁ দর্শক, এমনই একটি কথা বলতে যাচ্ছি আজকে, যেখানে বাবা তার মেয়েকে শেষ পর্যন্ত ভোগ করার চেষ্টা করছে বা ভোগ করছে, সেটা ছোট্ট মেয়ে নিজের মুখে স্বীকার করছে। আপনারা ভিডিওর প্রথমে যে স্ক্রিপ্টটি দেখেছেন সেখানে জুনিয়র শাকিব যে রয়েছেন তিনি নাকি অন্যদিকে শিখার যে সন্তান রয়েছেন মেয়ে, সেটা তার আগের পরিবারের সন্তান বা আগের স্বামীর সন্তান, কিন্তু সেটা সাকিবের সাথে নিয়ে আসছে। তাদের মধ্যে সেরকম একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং ছিল সেই সময়, সেজন্য নিয়ে আসছে, কিন্তু পরবর্তীতে সেই আন্ডারস্ট্যান্ডিং বন্ডিংটা আর ঠিক মতো থাকে নাই। অন্যদিকে এই অভিযোগ তুলেই কিন্তু শেষ পর্যন্ত যে মেয়েকে ভোগ করছেন বা মেয়েকে উপভোগ করছেন, এই অভিযোগ তুলেই কিন্তু শেষ পর্যন্ত জুনিয়র সাকিবের যে স্ত্রী রয়েছেন তার গোপন অঙ্গ কেটে হাতে নিয়ে টিকটক ভিডিও বানিয়েছেন, যা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে বা এই সাম্প্রতিক ঘটনাটি নিয়ে যে আপনাদের যে আলোচনা বা কেন্দ্রবিন্দুতে যেখানে রয়েছে বর্তমানে, এটি আসলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে সে মতামতটুকু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম পরবর্তী যে কোনো আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।